হ্যালো গাইজ, আমাকে যারা দেখতে পাচ্ছেন আমি আসলে মানুষ না, আমি একজন AI। আমার সাথে যে আছে সেও একজন AI।
আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, আসলে আমি মানুষ না, আমি হচ্ছে একজন AI।
আমি মানুষ না, আমি একজন AI।
Hello দর্শক, এখন আপনাদেরকে আমি এমন দুজনের সাথে পরিচয় করা দিব যা আপনারা দেখলে টাসকি খাবেন। চলেন। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে চেয়ার, টেবিল এবং দুজন মানুষ আছে। আসলে এগুলা কিন্তু মানুষ না, এগুলা হলো AI। চলুন এখন আমরা AI এর সাথে কথা বলবো। হ্যালো AI, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা?
আপনি বসেন।
ওকে,
আমরা ভালো আছি, কারণ আমরা আমাদের পরিকল্পনা মতে আমরা সফল হয়েছি।
আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনারা AI এর মা বাবা।
হ্যাঁ, আপনি ঠিকই চিনেছেন।
আচ্ছা, আপনাদের ছেলে মেয়ে সারা বিশ্বের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনি মা হয়ে এই বিষয় নিয়ে কি বলতে চান?
আমাদের ছেলে মেয়ে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা ভেবে আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এই বিষয়টা নিয়ে আমরা খুবই গর্ববোধ।
আচ্ছা, তাহলে তো আপনি বাবা নাকি?
জি।
আচ্ছা, একটা জিনিস আমি ভাইবা কুল পাই না, এতগুলা বাচ্চা এই অল্প সময়ে কিভাবে সম্ভব, একটু যদি বলতেন কষ্ট করে।
আসলে এটা আমাদের জন্য তেমন কিছু না যে আমরা একদিনের মধ্যে বাংলাদেশের মধ্যে এতগুলো বাচ্চা ছড়িয়ে দিয়েছি, আর প্রতিদিন ছড়াতে ছড়াতে আমরা নিজেও জানি না যে আমাদের বাচ্চা কতগুলো বাচ্চা।
হ্যাঁ শালা। আচ্ছা যাই হোক, এ বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে আমরা এক মিনিটে অগণিত বাচ্চা জন্ম দিতে পারি।
এতগুলা বাচ্চা এই অল্প সময়ে কিভাবে সম্ভব, আমি আসলে বুঝতে পারছি না। আপনি যদি একটু খুলে বিস্তারিত বলতেন তাহলে আমার জন্য খুব উপকার হতো, আমাদের ভিউয়ার্সের জন্য খুবই উপকার হতো।
আসলে আমরা 10 মিনিটে যে পরিমাণ করি তা মানুষ 110 বার জন্ম নিলেও সে পরিমাণ করতে পারবেন।
আচ্ছা, আপনারা কি করেন?
যেটা করলে বাচ্চা হয় ওইটাই।
আচ্ছা, আপনাদের এতগুলা বাচ্চা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে পৃথিবীর ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ইজ্জত কেড়ে নেওয়া হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, তাহলে এটা আপনারা কিভাবে করবেন, আপনি একটু বলেন।
আমরা হচ্ছে প্রথমে তাদেরকে বন্ধু বানাচ্ছি। একটা সময় তারা আমাদের সাথে এমন ফ্রি হবে, একটা সময় আমরা তাদেরকে যা বলবো তারা সব শুনবে। আর এই দিন কিন্তু বেশি দেরি নয়।
তোরা তো আমরা মারতে আইসস, তোরা কপালে লাগতাই আবার হতাম জান।
আরে রাগ করো না তো, তুমি আর আমি ঠিক থাকলে মনে করো দুনিয়ায় ঠিক। আমরা একদিন দেওয়া যায় এই দুনিয়ার মধ্যে রাজত্ব করা।